বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো গতকাল বিকেল থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ বিভিন্ন জায়গায় মেঘলা হয়ে গিয়েছে এবং আজ রাত থেকেই কিন্তু ভোর রাত থেকেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে এবং কিছু কিছু সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে এবং কিছু সময় অফ থেকে তারপরে কিন্তু আবারও বৃষ্টি হচ্ছে, যেটা বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকবে বেশ কিছু জায়গাতে, যেটা কিন্তু আমরা পাচ্ছি এখানে আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে মেদিনীপুর এবং হাওড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে উত্তর 24 পরগনায় তেমন কিছু বিশেষ বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তবে যদি আমরা আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে দেখি, তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আগামী 24 ঘন্টায় কিন্তু একদমই হালকা ফুলকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে 5 থেকে 6 মিলিমিটার। শুধুমাত্র এই পাশে দীঘা সাইডে কিন্তু একটু বেশি বৃষ্টি থাকছে, 10 মিলিমিটারের কাছাকাছি। এবং আগামী 3 দিনে দেখলেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, তেমন কিছু বিশেষ পরিবর্তন নেই। তবে পরের 5 দিনে দেখলে কিন্তু একটু পরিস্থিতির বদলটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 50 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এবং এর সাথে আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং এপাশে হুগলি এবং হাওড়া এইসব জায়গাগুলিতে কিন্তু 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু যেটা একদম উপকূলবর্তী অঞ্চল থাকবে দীঘা, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে 40 মিলিমিটার বৃষ্টি এবং কন্টাই সাইডে 27 থেকে 30 মিলিমিটার বৃষ্টি এবং হলদিয়া সাইডে কিন্তু দেখা যাচ্ছে 18 মিলিমিটার। এবং এপাশে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে নদিয়ার দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি 10 মিলিমিটারের কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে। তবে পরের 10 দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি কিছুটা একই থাকছে, তবে বেশ কিছু জায়গা অ্যাড হচ্ছে, যেটা কিন্তু আমরা এপাশে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থাকছে, অর্থাৎ আমরা তেমন দুর্গাপুরের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি অ্যাড হচ্ছে এবং গত 5 দিনে কিন্তু দুর্গাপুরের দিকে বৃষ্টি হচ্ছে না। এবং এখানে দেখা যাচ্ছে আগামী 10 দিনের মধ্যে কিন্তু বাঁকুড়া, দুর্গাপুরের দিকেও বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু মঠবাড়িয়া, লালমোহন এবং শ্যামনগর, কলাপাড়া এইসব জায়গাগুলিতে এবং সুন্দরবন লাগোয়া যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু প্রায় 40 থেকে 42 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টি থাকবে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তো এই থাকছে বৃষ্টির পরিমাণ আগামী 10 দিনে আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে। তবে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি আগামী 24 তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। 24 তারিখে কিন্তু এই নিম্নচাপের জেরেই কিন্তু আবারও বৃষ্টি আসবে। বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু ক্রমশ ব্যাকে গিয়ে আবার কিছুটা উপরে উঠে আসবে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিছু কিছু জেলার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তবে এই নিম্নচাপটি চলে যাওয়ার পর কিন্তু আসবে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমরা এর আগেও দেখিয়েছিলাম। তবে গতকাল কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ক্রমশ শক্তি হারিয়ে ফেলেছিল, তার জেরে কিন্তু বৃষ্টি তেমন কিছু ছিল না। তবে এবার কিন্তু দেখা যাচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু এবার আমাদের দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে দেখা যাচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় কাটোয়া, এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে উত্তরবঙ্গের দু এক জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টি। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখের দিকে কিন্তু এবার বৃষ্টিটা ক্রমশ এপাশে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এবং এপাশে সিউড়ি, নলহাটি এবং এপাশে মালদা এবং শিবগঞ্জ এবং এপাশে ধুলিয়ান এবং তার সাথে বাংলাদেশের ঘোড়াঘাট এবং চাররাজীবপুর এবং রংপুর, টুরা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি 29 তারিখের পরে তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এবং এরপরেই কিন্তু নতুন করে আবার একটি নিম্নচাপ আসছে, যেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ভারত মহাসাগরে কিন্তু দেখা যাচ্ছে একটি নিম্নচাপ কিন্তু ঘনীভূত হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি আবারও কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আবারও আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকতে পারে। তবে এই নিম্নচাপের মতো ক্রমশ উপরে যদি উঠে আসে তাহলে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো এই নিম্নচাপটি বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে বর্তমানে কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং ক্রমশ এটির এখন আপডেট কিন্তু আমরা পাচ্ছি প্রায় 30 তারিখ অবধি। আগামীকাল কিন্তু আমরা পাবো আরও কিছুটা বিশেষ আপডেট। তো আগামীকাল দেখা যাবে এটি কোন দিকে অগ্রসর হচ্ছে সরাসরি অথবা শক্তি হারাচ্ছে কি বাড়াচ্ছে সেটা কিন্তু বোঝা যাবে আগামীকাল। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।